একটি আমল আছে যে আমলের বিনিময় আল্লাহ তালা দিবেন ব্লাং চেক দিয়ে বিনিময় দেওয়ার মতো করে হিসেব ছাড়া একটি মাত্র আমল আছে আর কোন আমল নাই যে আমল সম্পর্কে আল্লাহ রব আলমিন কোরআন কারিমে বলেছেন যে এই আমলটি করলে দুনিয়াতে কোন কাজের বিনিময় যেরকম ব্লাং চেক দিয়ে দিলে আমরা মনে করি যে ফিগার তার মতো বসা নিতে পারবে সবচেয়ে বড় অ্যামাউন্টটা সে বসাতে পারবে ঠিক একই ভাবে একটি আমল করলে কে ময়দানে বান্দাকে আল্লাহ তালা হিসেব করে করে কয়েকটা নামাজ পড়েছ কয়টা রোজা রেখেছ কয় টাকা দান করেছো কয় এবার তাজভি করেছো এভাবে হিসেব করে করে আল্লাহতলা দিবেন আল্লাহতলা থোক ব্লাঙ্ক চেকের মতো হিসেব ছাড়া দিয়ে দিবেন একটা আমলের বিনিময় সে আমলটা কি মাল্লা বলেছেন ইননামা ইউফর সবিরুন আজ রহম বেহায়ী রেহাইসাব যারা তাদের জীবনে ধৈর্যশীল হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পেরেছে এবাদত করতেও ধৈর্যের প্রয়োজন হয় অপরাধ এবং পাপের পথ না মারানোর জন্য ধৈর্যের সংযমের প্রয়োজন হয় আর বিপদাপদে কষ্টে তন যেকে ধৈর্যশীল রাখতেই হয় এই ধৈর্য যদি কেউ ধরতে ধরতে পারে না কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন ইননামা ইউফাস সাবিরুনা আজরহুম বিগাইর হিসাব ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ তাআলা দিবেন হিসাব ছাড়া লঞ্চকের মত এইজন্য নিজের জন্য খারাপ কিছু হলো নিজের কোনো বিপদ হলো আর তখন আমি মনে করলাম আল্লাহ আমাকেই বা কেন দিলেন আল্লাহ আপনাকে ভালোবাসেন সেজন্য আপনাকে তা দিয়েছেন এটি আমার কথা নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ যখন কোন সম্প্রদায়কে কোন মানুষকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন তাকে বিপদে ফেলেন এটা আল্লাহ সিস্টেম এই জন্য যারা বিপদগ্রস্ত হয়ে আমরা মন খারাপ করি তাদের জন্য এই সমস্ত হাদিসে রয়েছে শান্তরা নিজের সাথে খারাপ কিছু হলে মনে প্রশ্ন তৈরি হয় কেন আমার সাথেই এমন হলো আমি কি দোষ করলাম সেক্ষেত্রে আল্লাহকে এই ধরনের অভিযোগ দেওয়ার মতো পাপ করা থেকে কিভাবে বাঁচব কি কি করলে নিজের কষ্ট দূর হবে এখানে অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আল্লাহ সম্পর্কে অভিযোগ কেন্দ্রিক আমাদের অনেক ভাইরা ইসলামটাকে ওই যে ভালো করে বোঝা হয়নি ইসলামটাকে ভালো করে শেখার সুযোগ হয়নি আমরা আমাদের বিবেক দিয়ে আল্লাহ সুমাতাকে জাজ করে অনেক প্রশ্ন করি অনেক সময় আমাদের এরকম মনে হয় যে এত মানুষ থাকতে আল্লাহ আমাকেই বা কেন বিপদ দিলেন একটু আগে যে প্রশ্নের উত্তরে আমরা বলেছি আল্লাহ সবচেয়ে বেশি বিপদ দিয়েছেন তার রাসূলদেরকে তার নবীদেরকে তাহলে কি আল্লাহ নবী এবং রাসূলদেরকে আল্লাহ অপছন্দ করতেন না তাহলে কাউকে বিপদ দিয়ে তাকে যদি ভালো কিছু তার চেয়ে ভালো কিছু আল্লাহ তালা দেন তাহলে এই বিপদ বিপদ নয় কোন ডাক্তার যদি কোন রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যান সবকিছু বেদে বুধে তারপরে তাকে কাটা ছেড়া করার জন্য প্রস্তুতি নেন খোলা চোখে মেডিকেল সায়েন্স সম্পর্কে মিনিমাম ধারণা না থাকা মানুষের কাছে মনে হবে যে এই রোগটাকেই কেন বেঁধে এরকম কষ্ট দেয়া হচ্ছে অথচ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটা কষ্ট দেয়া হলেও এটা মূলত তার জন্য উপকার করা আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে অনেক সময় পরীক্ষা করেন অনেক সময় কষ্ট দেন বান্দা যখন সেটাকে সবর করতে পারে হজম করতে পারে বিনিময় আল্লাহ রব্বুল আলম তাকে এমন জিনিস দান করেন যা সে কল্পনাও করেনি